কবর এমন এক ঘর যেখানে নাই কোনো বাতি নাই কোনো সাথী আল্লাহর নামে জিজ্ঞেস করলেন খাদিজা আমি আমার জুব্বা মোবারক দিয়া কাফনের কাপড় বানায় যদি তোমাকে দাফন দিয়ে দিই তাহলে কি হবে আম্মাজান খাদিজা বলবো আল্লাহ নবি যদি আমি কোনো কারণে জাহান্নামি হয়ে যাই আপনার জুব্বা মোবারক আমার শরীরে লাগার কারণে থাকার কারণে জাহান্নামের আগুনের এত বড় সাহস নাই রহমাতুল লিল আলামিনের জুব্বা মুবারকে জাহান্নামের আগুন লাগবে ঠিক কিনা না দুই নম্বরে আমি তোমার কবরের পাশে কেন হাঁটবো আম্মা জেন্ডার বলে কবরের মাটি যদি আমাকে এক পাশ থেকে আরেক পাশে চাপা দেয় আপনার পা মুবারক যদি কবরের পাশে লাগে মাটির পাশে লাগে ওই মাটির এত বড় সাহস নাই আল্লাহর নবীর পা মোবারকের জায়গা ভেদ করে এক পাশের মাটি আরেক পাশে এসে খাদিজাকে চাপা দিবে ঠিক কিনা বলেন ঠিক আমাদের খাদিজা রাদি আল্লাহ আনহা অসুস্থ হয়ে গেলেন আস্তে আস্তে তিনি অসুস্থ হতে লাগলেন আম্মাজান জান খাদিজা রাদি আল্লাহ তালা আনহার এন্তেকাল হয়ে গেল আল্লাহর নবী তার কথা অনুযায়ী নিজের জুব্বা মোবারক দিয়া কাফনের কাপড় বানায়া তার শরীরের মধ্যে পরায় দিলেন নবীজি জানা যা দিয়া আম্মা জানের লাশটা আম্মা জানকে কবরের মধ্যে শোয়ানোর জন্য আল্লাহ নবী নিজেই নেমে গেলেন নিজের হাত দিয়া আল্লাহর নবী রহমাতুল্লিল্লাহ আলামিন আম্মা জানকে দাফন করলেন কিন্তু আম্মা জানের চেহারা মোবারকটা বারবার আল্লাহর নবী পশ্চিম দিকে কেবলার দিকে ফিরায় দেয় কিন্তু আম্মা জানের চেহারা মোবারকটা পশ্চিম দিকে ফিরে না বারবার আসমানের দিকে ফিরে যায় বারবার আসমানের দিকে ফিরে যায় নবীজি চিন্তায় পড়ে গেল ব্যাপারটা কি মুসলমান মারা গেলে তো তাদের চেহারা কোন দিকে ফিরায় কেবলার দিকে কিন্তু আমরা জান খাদিজা রাজি আল্লাহ তাআলা আনহার চেহারা মোবারক কেবলার দিকে ফিরে না আসমানের দিকে ফিরে মানে আল্লাহর নবী ফিরায় কেবলার দিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়া ফিরায় ঘুরায় রাখে আসমানের দিকে সুবহানাল্লাহ বলেন নবীজি চিন্তায় পড়ে গেল কারণ কি কি হতে পারে আমার খাদিজার চেহারা ফিরাই কেবলার দিকে হয়ে যায় আসমানের দিকে তিনবার এমন হয়েছে নবীজি চিন্তায় গেলেন আল্লাহ যাও যাও জামিনে আমার হাবিব টেনশন করতেছে আমার হাবিব আমার হাবিব চিন্তায় পড়ে গেছে কেন খাদিজার চেহারাটা কেবলার দিকে থাকে না আসমানের দিকে ফিরা যায় তাড়াতাড়ি যায় আমার হাবিবকে বোয়লা দাও এবার জিব্রাইল আইসা বলেন গো আল্লাহ নেবি আপনি কান্না করেন কেন আপনি কান্না করবেন না আপনার চোখের পানি আরসের মালিক সহ্য করতে পারে না